সুপ্রিয় বন্ধুরা, গ্রামের হাট বাজারের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। তো ইদানিং আপনারা অনেক কমেন্ট করছেন যে ভাই আমি মুরগি পালন করতে চাই, তো মুরগি কীরকম খরচ। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ব্রয়লার মুরগির পালনে কীরকম খরচ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের কিন্তু ব্রয়লার মুরগি দেখতে পাচ্ছি। তো এই মুরগির মূলত কত টাকা খরচ হয়েছে সব কিছু দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তাই আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরিভাবে ভিডিওটা দেখবেন। তো মূলত এই ফার্মের মালিক আমি নিজেই। তো আমি বলতে চাই যারা ছোট উদ্যোক্তা তারা বাড়িতে না বসে থেকে পড়াশোনার পাশাপাশি আপনারা এরকম মুরগি পালন করতে পারেন। আপনার নিজের খরচের টাকা ইনশাল্লাহ উঠবে মুরগি পালনের মাধ্যমে। তো আপনাদেরকে দেখাবো একশো ব্রয়লার মুরগি পালন করলে কত টাকা খরচ হবে এবং কি কি ব্যবহার করতে হয়। তো ভিডিওটা শুরু করা যাক। তো মনোযোগ দিয়ে ভিডিওটা না টেনে পুরোপুরিভাবে দেখবেন। তো মূলত এই আমি বাচ্চাগুলো নিয়েছিলাম হচ্ছে প্যারাগন কোম্পানি থেকে। তো বাচ্চার দাম ধরেছিল আমার থেকে আটত্রিশ টাকা করে বাচ্চার দাম। তো আটত্রিশ গুণন একশো, তো আমার আটত্রিশশো টাকা খরচ হয়েছে বাচ্চা। আর মূলত এরা এক থেকে দশ দিন খাবার একটু কম খায়, তো এক থেকে দশ দিন খাবার একটু কম খায়। আর হচ্ছে প্রথমে আপনারা পাঁচ দিনের একটা ভ্যাকসিন করে নেবেন। তো পাঁচ দিন ভ্যাকসিন, ভ্যাকসিন কিন্তু তিন ডোজ আছে ব্রয়লার মুরগির। তো প্রথম ভ্যাকসিন পাঁচ দিনের, দ্বিতীয় ভ্যাকসিন দশ দিনের এবং তৃতীয় ভ্যাকসিন হচ্ছে একুশ দিনের। তো এরপরে দেখাবো মূলত এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু খাদ্য বেশি খায় থাকে, অন্য দেশি মুরগি পাকিস্তানি মুরগির থেকে কিন্তু বেশি খাদ্য খায় থাকে। তো এই একশো মুরগি পালনে কিন্তু আপনাদের প্রায় কিন্তু ছয় বস্তা ফিড খাবে। তো ছয় বস্তা ফিডের দাম কত টাকা আপনাদেরকে বলতেছি। তো ছয় বস্তা ফিডের দাম আসতেছে, আমরা প্যারাগনের বাচ্চা নিচ্ছি কিন্তু ফিড খাওয়া হচ্ছে নারিশের। তো নারিশের ফিটের এক বস্তা ফিটের দাম হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা। তাহলে ছয় বস্তা ফিট হচ্ছে পঞ্চাশ কেজি করে, তাহলে কয় কেজি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। পঞ্চাশ গুণন হচ্ছে ছয়, তিনশো কেজি, তিনশো কেজি, তিনশো কেজি। তো তিনশো কেজি খাদ্য কিন্তু খাবে আপনার বিক্রির আগ পর্যন্ত এই ব্রয়লার মুরগি এক মাসে। তো আপনাকে দেখাবো একটি বস্তার পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি ফিডের দাম আপনার হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। তাহলে ছয় বস্তার দাম কত আসছে আপনাদেরকে হিসাব করে দেখাচ্ছি। তাহলে তেত্রিশশো পঞ্চাশ গুণন ছয়, আপনার বিশ হাজার একশো টাকা খরচ হচ্ছে। তো এর ভিতরে কিন্তু আপনার ওষুধ খরচ বাবদ আমি ধরে নিলাম পনেরোশো টাকা। পনেরোশো টাকা এটা লাগবে ওষুধ খরচ। ভ্যাকসিন আছে, অনেক ভিটামিন আছে, তারপরে জাম্বুরা রোগ ধরলে সেটার, তো সেটাতে ধরে নিলাম পনেরোশো টাকা। আর বাচ্চা কিনা পড়ছে আমার আটত্রিশশো টাকা।
তো আটত্রিশশো টাকা। তো আমার মূলত খরচ হয়েছে পঁচিশ হাজার চারশো টাকা। এই এক মাসে এই একশো মুরগি পালনে মূলত খরচ হয়েছে পঁচিশ হাজার চারশো টাকা। তো এর এর মধ্যে আপনার তুষও আছে, তুষ ব্যবহার করতে হবে। তো তুষের ধরে নিলাম আমি, তো পাঁচ বস্তা তুষ লাগবে, তিন পাঁচে পনেরোশো টাকা। তো পনেরোশো টাকা এটা লাগবেই তুষের। তো মোটে আমার খরচ হয়েছে ছাব্বিশ হাজার নয়শো টাকা, ধরেন সাতাশ হাজার টাকা আমার খরচ হয়েছে এক মাসে। তো এই এক মাসে মুরগির ওজন আসবে আপনার দুই কেজি, সোয়া দুই কেজি, আড়াই কেজি, এর ওপর আসবে না। তো আমি গড় ধরলাম আপনার দুই কেজি করে ধরলাম, দুই কেজি করে গড় ওজন আমি ধরলাম। সব মুরগির একই রেট আসে না, তো আমি গড় দুই কেজি করে ধরলাম, তাহলে আমার হচ্ছে একশো মুরগি দুইশো কেজি। তো দুইশো কেজি মুরগি। তো বাজার কিন্তু, মুরগির বাজার কিন্তু সবসময় আপ ডাউন করে, তো এক এক সময় এক একটা দাম থাকে। তো আমি বর্তমানে এখন দাম বলতেছি একশো ষাট টাকা হচ্ছে পাইকারি যেটা বাজার, সেটাই ধরতেছি আমি একশো ষাট টাকা। তো আমার আমার মূলত সব কিছু বাদ দিয়ে খরচ আমার মুরগি বিক্রি হলো বত্রিশ হাজার টাকা। তো এক মাসে মুরগি পালনে আমার বত্রিশ হাজার টাকা বিক্রি হলো। তো এর ভিতর কিন্তু সাতাশ হাজার টাকা আমার খরচ হয়েছে। তো মাইনাস দিলাম এর ভিতর থেকে সাতাশ হাজার টাকা, তো আমার পাঁচ হাজার টাকা কিন্তু লাভ থাকতেছে। তো বাজার যদি একটু ভালো হয় তাহলে কিন্তু আপনারা আরও লাভ করতে পারেন। তো আপনারা যারা বাড়িতে বসে আছেন, বেকার বসে আছেন, তারা অল্প কিছু পুঁজি নিয়ে, অল্প কিছু টাকা নিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারে। তো আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি ফলো দেবেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থবেন। পরবর্তীতে আপনাদেরকে আমরা যেন নতুন কোনো ভিডিও তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।